আপনারা যারা ইন্টারভিউ এর মাধ্যমে প্রবাস যেতে চান, আমাদের কাছে রয়েছে সৌদি আরবের আল মাওয়ারিদ কোম্পানিতে জেনারেল ওয়ার্কারের কাজের সুযোগ। প্রার্থীকে লোড ও আনলোড সহ সকল ধরনের কাজ করতে হবে। বেতন 1000 রিয়েল প্লাস ওভারটাইম করার সুযোগ থাকছে কোম্পানির পলিসি অনুযায়ী। ডিউটি 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন এবং বাসস্থান, চিকিৎসা ও ইকামা কোম্পানির, খাওয়া নিজ, চুক্তির মেয়াদ 2 বছর ও নবায়নযোগ্য। ভিসা প্রফেশন হবে লোড ও আনলোড ওয়ার্কার এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। আপনারা যারা এ কাজে যেতে আগ্রহী, আপনাদের সকল ডকুমেন্টস সহ সরাসরি আমাদের অফিসে চলে আসুন। ডেলিগেট ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আগামী 13ই মে রোজ মঙ্গলবার 2025। আমাদের অফিসের ঠিকানা 93/2 চৌধুরী কমপ্লেক্স, পঞ্চম তলা, নিউ-এয়ারপোর্ট রোড, বনানী, কাকলি, ঢাকা 1213। অথবা বিস্তারিত যে কোনো ধরনের তথ্য জানতে কল করুন আমাদের নম্বরে 019776221, 019776223, 019776227।